আমি সানি লিয়ন দেখছি না, কিন্তু বাংলাদেশে ওনাদেরকে দেখছি। এইটা হচ্ছে আমাদের বাংলাদেশের জাতীয় রেসলিং। এই রেসলিং আমরা বাংলাদেশে সচরাচরই দেখি। কেউ উত্তেজিত হয় না, একজন আরেকজনের মারতাছে।
তোমারে ভালোবাসা আমি আমার পুরাটা জীবন দিয়া দিলাম, আর তুমি আমারে একটু ভালোবাসা দিতে পারলা না।
কই সারাটা জীবন দিয়া দিছেন, আপনার জীবন এখন থেকে শুরু। আপনারে বিয়া করছে, এখন থেকে সে বউ ব্যবসায় সফল হতে চেষ্টা করব। আপনার জীবন শেষ না, শুরু হইতাছে।
আমি কোনো রাজা বাদশা দেখিনি, তবে আমার হাজবেন্ডকে দেখেছি, যে কিনা মহারানীর মতো করে আমাকে রাখার চেষ্টা।
আপনার রানীর মতো রাখতো না তো কারে রানীর মতো রাখবো? কারণ আপনি রানীরে দিয়ে তার ব্যবসা জমজমাট হইতাছে, আপনি রানীরে দিয়ে সে রাজা হইতাছে। বাপ আর মেয়ে ঘুমাই, আর মা ওড়না সারা ভিডিও করে লিজেন্ডদের দেখাই।
খালি কিছু কইলাম না।
মাইরা মুইরা নায়িকা বানাইতাছে।
উনি তো নায়িকা, আচ্ছা বুঝলাম। এখন আপনি কি নায়ক হয়ে আছেন না নায়ক হইছেন? কারণ আপনার তো নায়কের জিনিসটা কাইটটা লাইছিল। তো আজকের মতো বিদায়, এই বিদায় শেষ বিদায় না, আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।